হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বগুড়া তাঁত বস্ত্র ও শিল্প মেলাতে 2024-এ। আজকের এই মেলাতে নতুন কি কি এসেছে সেগুলো আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন এবং বিস্তারিত জানাবো। এখন আমি টিকিট সংগ্রহ করব। টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করব। প্রতিবারের ন্যায় এবারও টিকিটের মূল্য 20 টাকায় রাখা হয়েছে।
প্রতি বছরের ন্যায় এই বছরও বগুড়ায় মাসব্যাপী তাঁত বস্ত্র শিল্প পূর্ণ মেলার আয়োজন করা হয়েছে। শুক্রবার 19শে এপ্রিল সন্ধ্যার পর এই মেলার উদ্বোধন করেন বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী। মেলার প্রবেশ টিকিট দিয়েই র্যাফেল ড্রর আয়োজন করা হয়েছে, যা মেলার শেষ দিন ড্র হবে। বগুড়া প্রেস ক্লাব আয়োজিত মাসব্যাপী তাঁত বস্ত্র শিল্প পূর্ণ মেলার সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন মণিপুরী তাঁত শিল্প জামদানি ও বেনারসি কল্যাণ ফাউন্ডেশন। মেলায় রয়েছে চরকি, নাগরদোলা, ম্যাজিক নৌকা, ট্রেন। এছাড়াও শিশুদের জন্য রয়েছে স্লিপার। অভিভাবকরা শিশুদের নিয়ে এসে মেলায় বিনোদন উপভোগ করছেন। এবার মেলাতে কে কে এসেছিলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেলায় রয়েছে স্মোকিং বিস্কিট, যেখানে মানুষের অনেক ভিড়। এবারের মেলার সৌন্দর্য বৃদ্ধি করেছেন ভিন্ন রকমের লাইটিং এর ব্যবস্থার মাধ্যমে। এছাড়াও ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুলদানি, যেগুলো দেখতে বাস্তবের মতোই।
ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল, নিয়মিত আমার ভিডিও দেখে। মেলাটা কেমন অনুভব করলেন?
মেলা খুব সুন্দর লেগেছে, গত বছরকার তুলনায় এবারকার মেলা খুব অনেক ভালো লেগেছে এবার।
লাইটিংটা অনেক সুন্দর।
হ্যাঁ, লাইটিংটা সুন্দর, খুব সুন্দর হয়েছে।
মেলার দোকানপাটে অনেক আসছে,
অনেক অনেক বিশাল বড় বড়।
মেলায় পাওয়া যাচ্ছে রোলার আইসক্রিম, যেখানে বিভিন্ন ধরনের ফল দিয়ে তৈরি করা হচ্ছে এই আইসক্রিম। মেলায় পাওয়া যাচ্ছে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা ও পুতুল। এবার মেলার প্রধান আকর্ষণ হচ্ছে cosmetic ও ঘর সাজাতে গৃহস্থলীর জিনিসপত্র। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।